আমরাই যাত্রা ময়দানে বড় সড় অপরাধের জন্য জড়ো হওয়া দুষ্কৃতীদের মধ্যে গ্রেফতার দুই কুখ্যাত সশস্ত্র দুষ্কৃতী। দুর্গাপুর থানা এলাকার আমরাই মোড় সংলগ্ন এলাকায় রাত্রি প্রায় 11:30 নাগাদ ওয়ারেন্ট থাকা অপরাধীদের খোঁজে আসেন দুর্গাপুর থানার অফিসার বিশ্বজিৎ কাপড়ে। তিনি আমরাই মোড়ে এসে দেখতে পান আমরাই যাত্রা ময়দানে একটি চার চাকার গাড়ি দাঁড়িয়ে আছে অন্ধকারে। সেখানে প্রায় 5-6 জন জটলা করে দাঁড়িয়ে আছে। সন্দেহ হতেই বিশ্বজিৎ বাবু পুলিশের আরো একটি গাড়ি ডেকে নিয়ে যাত্রা ময়দানে অভিযান চালান। বাকিরা দৌড়ে পালিয়ে গেলেও পুলিশের হাতে দুজন ধরা পড়ে যায়। ধৃতদের মধ্যে একজন রানীগঞ্জের ঈদগাহ পাড়ার বাসিন্দা 22 বছর বয়সী শেখ রাজু এবং অন্য একজন কুখ্যাত দুষ্কৃতী দুর্গাপুর থানা এলাকার পাওয়ার হাউস বস্তি এলাকার বাসিন্দা বছর 25-এর সাহেব আনসারি ওরফে জুলাই। ধৃতদের জেরা করে একটি দেশি পাইপ গান এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার হয়। এছাড়াও ভোজালি, লোহার পাইপ, বেশ কিছু তালা ভাঙার যন্ত্রপাতিও তাদের কাছ থেকে উদ্ধার হয়। যে চার চাকার গাড়িটিতে তারা ছিল সেই গাড়িটিও বাজেয়াপ্ত করে পুলিশ। এই গাড়িটি কার, কি উদ্দেশ্যে তারা জমায়েত হয়েছিল আমরাই যাত্রা ময়দানে, কোথায় অপরাধের ছক কষেছিল এরা, এই সব জানতেই পুলিশ ধৃত দুই দুষ্কৃতীকে রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। পুলিশের সন্দেহ, আমরাই যাত্রা ময়দান লাগোয়া অঞ্চলে কোথাও কোনো বড়সড় অপরাধের ছক কষেছিল এরা। আপাতত এই দুজনকে পুলিশি হেফাজতে নিয়ে তাদের সঙ্গে আরো কারা কারা জড়িত সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাইছে পুলিশ। কারণ যাত্রা ময়দান লাগোয়া নীলডাঙ্গা, দুর্গানগর এলাকাতেও বেশ কিছু কুখ্যাত দুষ্কৃতী রয়েছে। এই অপরাধীদের সঙ্গে এলাকার কারা কারা জড়িত তাদের খোঁজ নিয়েও তাদেরকে গ্রেপ্তার করতে চাইছে দুর্গাপুর থানার police. Bureau report, Newz Hunt.